হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনার জন্য রয়েছে একটি বড় আপডেট। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার পূর্বেই আমি আপনাদেরকে বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো চলুন এখন বিস্তারিত তথ্যটা কি রয়েছে একটু জেনে নিই। ভিউয়ার্স, এই মুহূর্তে জানা যাচ্ছে সরকার পুনরায় আবার গ্যাসের সিলিন্ডারের যে ভর্তুকি রয়েছে সেই ভর্তুকি সবার অ্যাকাউন্টে দেবে। তো কবে থেকে দেবে এবং কিভাবে দেবে এবং কি রয়েছে বিস্তারিত তথ্য সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিউয়ার্স, আমরা সকলেই জানি করোনাকালে সরকার 2 বছরের জন্য অনেক সুবিধা বন্ধ করে দিয়েছে এবং ভর্তুকি দেওয়াও কিন্তু বন্ধ করে দিয়েছে। এখন সরকার পুনরায় আবার পরিকল্পনা করছে এবং দাবি করা হয়েছে যে সাধারণ মানুষের অ্যাকাউন্টে যেন আবার ভর্তুকি দেওয়া হয় এবং পাশাপাশি জানা যাচ্ছে আগামী মাস থেকেই 303 টাকা ভর্তুকি পাবেন সাধারণ মানুষ। সরকার এটা করলে দেশের অনেক মানুষের উপকার হবে। সরকারের প্রস্তাব অর্থ মন্ত্রকের অনুমোদন পেলে খুব শীঘ্রই ফের গ্যাসের সিলিন্ডারের ভর্তুকি দেওয়া শুরু করবে আশা করা যাচ্ছে। অর্থাৎ ভিউয়ার্স, এক সিলিন্ডার গ্যাসের জন্য 900 টাকার পরিবর্তে দিতে হবে শুধুমাত্র 887 টাকা। ভিউয়ার্স, কোভিডের সময় থেকে সরকার এলপিজিতে ভর্তুকি সহ আরো অনেক সুবিধা বন্ধ করে দিয়েছিল। সেই কারণে সরকার এখন এলপিজিতে ভর্তুকি পরিষেবা পুনরায় দেওয়ার পরিকল্পনা করছে। ভিউয়ার্স, পশ্চিমবঙ্গ সহ দেশের প্রত্যেকটি রাজ্যেই কিন্তু এই এলপিজিতে ভর্তুকি দেওয়ার পরিকল্পনা করছে। পাশাপাশি ভিউয়ার্স, জানা যাচ্ছে এলপিজিতে যে ভর্তুকিটা দেবে সেই ভর্তুকির কারণে এখন এলপিজি কিনা আরো সস্তা হয়ে যাবে। অর্থাৎ ভিউয়ার্স, এই মুহূর্তে একটি এলপিজি গ্যাস সিলিন্ডার কিনতে লাগে 900 টাকা। যদি এই ভর্তুকি দেয় সেক্ষেত্রে শুধুমাত্র 887 টাকায় কিন্তু আপনারা একটি গ্যাস সিলিন্ডার পেয়ে যাবেন। এবং ভিউয়ার্স, জানা যাচ্ছে আগামী মাস থেকেই এই গ্যাসের যে ভর্তুকিটা রয়েছে 303 টাকা, এটা কিন্তু আগামী মাস থেকেই দেওয়া শুরু করবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তাছাড়া ভিউয়ার্স, আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য, আপনারা আগে এলপিজি সিলিন্ডার শুধুমাত্র হোম ডেলিভারির যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো থেকে ডাইরেক্ট নিতে পারতেন, কিন্তু এই মুহূর্তে একটি আপডেট এসেছে যে অগ্রিম বুকিং ছাড়া কিন্তু এখন গ্যাস সিলিন্ডার দেবে না। অর্থাৎ আপনাকে কিন্তু আগে বুকিং করতে হবে, তারপর কিন্তু আপনার গ্যাস সিলিন্ডার আপনার বাড়িতে ডেলিভারি করে দিয়ে আসবে। তাছাড়া ভিউয়ার্স, আপনার গ্যাস সিলিন্ডার বুকিং করার জন্য যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে শুধুমাত্র একটি মিস কল করবেন, তাহলেই কিন্তু আপনার যে গ্যাস সিলিন্ডার রয়েছে সেই গ্যাস সিলিন্ডারটি বুকিং হয়ে যাবে। তো স্ক্রিনে এই মুহূর্তে আপনারা একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা শুধু আপনার রেজিস্টার মোবাইল নাম্বার থেকে একটি মিস কল করবেন, তাহলেই কিন্তু আপনার গ্যাস সিলিন্ডার বুকিং হয়ে যাবে। তাছাড়া ভিউয়ার্স, এই গ্যাসের যে ভর্তুকিটা রয়েছে সেই ভর্তুকি পাওয়ার জন্য আপনার কি করণীয়? তো ভিউয়ার্স, এই গ্যাসের ভর্তুকি পাওয়ার জন্য আপনার যেটা করণীয় সেটা হচ্ছে আপনার গ্যাসের সঙ্গে যে কেওয়াইসিটি রয়েছে সেই কেওয়াইসিটি করে রাখা। তো এই মুহূর্তে আপনারা যদি গ্যাসের সঙ্গে আপনার কেওয়াইসিটি না করে থাকেন সেক্ষেত্রে আপনার যে ডিলার রয়েছে সেই ডিলারের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন এবং সেখানে কিন্তু আপনার গ্যাসের সঙ্গে যে কেওয়াইসিটি রয়েছে সেই কেওয়াইসিটি আপনারা খুব সহজেই কিন্তু করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করবো যে গ্যাসের যে সাবসিডিটা রয়েছে অর্থাৎ ভর্তুকিটা রয়েছে 303 টাকা, সেটা আগামী মাস থেকেই সরকার দেবে এবং প্রত্যেকের অ্যাকাউন্টেই সেটা দেবে। তো এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।